All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। আগামীকাল শুরু হচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র 2025-27। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে এই চক্রের। শ্রীলঙ্কায় এই সফরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। গলে আগামীকাল শুরু হবে প্রথম টেস্ট। এই ম্যাচ নিয়ে আজকের আলোচনায় আমাদের সাথে বরাবরের মতো স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
আগামীকাল মঙ্গলবার শ্রীলঙ্কায় গলে শুরু হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট, প্রথম টেস্ট। এবং যেটা বলছিলাম যে প্রথম যে এই টেস্টটা দিয়ে কিন্তু এবার 2025-27 যে টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্র সেটা শুরু হচ্ছে। এই টেস্ট নিয়ে অধিনায়ক শান্ত তিনি বলেছেন, মানে নির্দিষ্ট করে কিছু বলেননি, কিন্তু তিনি বলেছেন যে বাংলাদেশ ধাপে ধাপে উন্নতি করছে। আপনার কাছে আসলে জানতে চাই যে এই চক্রে বাংলাদেশকে, বিশেষ করে টেস্ট দলকে আপনি কোথায় দেখছেন বা কোথায় দেখতে চান আসলে?
না, অবশ্যই আমি তো বাংলাদেশের একজন দর্শক, একজন অনুরাগী, বাংলাদেশের নাগরিক, একজন cricket প্রেমী, cricket সাংবাদিক, cricket লিখিয়ে, cricket অ্যানালিস্ট, যেভাবেই বলি না কেন, আমি তো চাইব বাংলাদেশের উত্তরণ, বাংলাদেশ এই চক্রে টেস্ট ক্রিকেটে আরও ভালো খেলতে শুরু করবে এবং নিজেদের র্যাঙ্কিং বলি, রেটিং বলি, দুটোই উন্নত করে ফেলবে এবং আমাদের টেস্ট ক্রিকেট এরিনায় আমাদের অবস্থানটা আরও সমৃদ্ধ, সুসংহত হবে। বাট আমরা যেটা বলি, কোনো কিছু বলার কোনো কিছু করার মাঝখানে কিন্তু মনে হয় ছোট্ট একটু দূরত্ব বা ছোট্ট ফারাক, আসলে অনেক বড় ফারাক।
অনেক বড় ফারাক।
মুখের কথায় আমি অত দূর যেতে চাই, যাব, আর সেটাকে বাস্তবে পরিণত করা এটা এক নয়। বাংলাদেশের এখন টেস্ট দলটার যা চিত্র, সেই দল এই দু বছরের, মানে 25কে মাইনাস করলে 27 পর্যন্ত দুই, 25-এ তো খেলা শুরুই হলো, 2-2.5 বছরে বাংলাদেশ সামনে এগুতে পারবে না আমি সেটা বলবো না, বাট এখনকার প্রেক্ষাপটে সামনে আগানো টাইগারদের জন্য, নাজমুল হোসেন শান্ত বাহিনীর জন্য কঠিন। এই কারণে কঠিন, আপনার সব ফরম্যাটেই কোনো না কোনো দেশের কিছু কি প্লেয়ার থাকে, আমরা যাদেরকে স্পেশালিস্ট বলি।
স্পেশালিস্ট প্লেয়ার,
যেমন আমাদের দীর্ঘদিন ওয়ানডেতে মাশরাফির ক্যাপ্টেন্সিতে মাশরাফি একটা কমপ্লিট প্যাকেজ ছিলেন। এমন নয় যে মাশরাফি একদম কপিল দেব, ইমরান খানের মতো, যে ইয়ান বোথামের মতো অলরাউন্ডার ক্যাপ্টেন, তা নয়। বাট তিনি পারফরমেন্স যেমন করেছেন ব্যাটও বলে, তার চাইতে দলটাকে এক সুতোয় গাঁথতে পেরেছেন, দলটাকে উজ্জীবিত রাখতেন, অনুপ্রাণিত করতে পারতেন ভালো খেলতে, এবং সবচেয়ে বড় কথা তার সময়ে বাংলাদেশের টিমটা একটা মোটামুটি স্টেবল রূপ পেয়েছিল। 2015 থেকে 19 বাংলাদেশের ওয়ানডে তথা ক্রিকেটেরই আমি বলবো সেরা সময়। তো সেই সময়টা মাশরাফি ক্যাপ্টেন্সি করেছেন। একটা বড় কারণ ছিল সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ চারজনই তখন টকবক করে ফুটেছেন। সাকিব ব্যাট ও বল হাতে, রিয়াদ মূলত ব্যাটিংয়ে, কখনো কখনো বোলিংয়ে, তামিম এবং মুশফিক তাদের ক্যারিয়ারের সেরা সময় কাটিয়েছেন তখন। এই যে একটা সেট আপ নিয়ে মাশরাফি কাজ করেছেন, যেটাকে আমরা পঞ্চপাণ্ডব বলি, আসলে সেটা অন্য কারণে, বাট ওই পঞ্চপাণ্ডবের যে একটা পাঁচজনের যে একটা সেট ওয়ার্ক, একটা সেট আপ, একটা টিম ওয়ার্ক, সেটা কিন্তু বাংলাদেশ দলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং সব ফরম্যাটে বাংলাদেশ তখন ভালো খেলতো।
এগিয়ে গেছে,
এখন কিন্তু ওই সেট আপ নেই, তামিম ইকবাল নেই, কারণ যাই থাকুক, সাকিব নেই, মাশরাফি তো আগে থেকেই নেই, রিয়াদ নেই, মুশফিকও কিন্তু সল্টের মতো জ্বলছেন। আপনি মুশফিককে নেটে ব্যাটিংয়ে দেখবেন মাথা নুয়ে করে ব্যাটিং করছেন, সেই মুশফিক, প্রাণবন্ত মুশফিক। আজকেও দেখলাম তিনি সবার আগে প্র্যাকটিসে গেছেন, এটা তার অভ্যাস, বাট তার মূল অভ্যাস যেটা ছিল রান করা, সেই অভ্যাসটা কিন্তু কমে গেছে, অনুশীলনে যাওয়াটাই শুধু আছে।
কমে গেছে, অনেক কমে গেছে,
এখন একটা বয়সে গিয়ে আপনি আর রান করতে পারবেন না, মুশফিকের সেই জায়গাটা চলে এসছে। আমি যদি ভুল করে না থাকি, এই টকশোতে বাংলাদেশের শেষ টেস্ট সিরিজের আগে আমি আপনার সঙ্গে বসে বলেছিলাম যে মুশফিকের সেই সময়টা নেই।
আর নেই,
মুশফিক ইভেন ঢাকা মোহামেডানের হয়েও ঢাকা লিগে এবার কিন্তু এরকম তেমন ভালো খেলতে পারেননি, বিগ ম্যাচগুলোতে তার রান ছিল না।
পারেননি
আপনি দুদিনের ম্যাচ হয়েছে বাংলাদেশ দল যাওয়ার আগে, আমি দেখেছি মুশফিক ইবাদতের বলে ক্লিন বোল্ড হয়ে গেছেন এবং অল্প রান করেই, ডাবল ফিগারে না গিয়েই। এই যে ব্যাপারটা, তাহলে আপনি কার উপরে নির্ভর করবেন? অধিনায়ক শান্তকে কাউকে কাউকে দিয়ে তো দলটাকে চালাতে হবে।
অবশ্যই।
বাংলাদেশে কিন্তু এরকম না যে সবাই কম একটু একটু পারেন, তাও না, আমাদের কেউ কেউ একটু একটু পারেন, বেশিরভাগই পারেন না। এই কেউ কেউ একটু একটু পারেন, সেই একটু একটুর মধ্যে শান্তকে আপনি ধরতে পারেন টেস্টে। একটা রান করার আমাদের ব্যাটার আছেন যে লং ইনিংস খেলবে, একটা ভালো বোলার আপনি বলতে পারবেন যে 5 উইকেট নিয়ে নিবে, আপনার ঘুরে ফিরে ভরসা লেফট আর্ম স্পিনার তাইজুল, ডানহাতি রাইট আর্ম স্পিনার মিরাজ।
তাইজুল,
এখন মিরাজ খেলবেন কি খেলবেন না সেটা নিয়েও সংশয়, হয়তোবা ইন কোর্স অফ ডিসকাশন আমাদের এটা থাকবে।
আমরা আলোচনায় আসবো।
বাট এই হলো বাংলাদেশ টিমের অবস্থা। বাংলাদেশ দল এখন একটা কি বলবো, একটা কিছুটা ভাঙাচোরা দল, একটা ক্রান্তির লগ্ন আমি ঠিক বলবো না, বাট একটা খারাপ সময় কাটছে, একটা জেনারেশন, একটা এরা চলে যাওয়ার পর। শান্ত কেন, কোচ ফিল সিমন্স কেন, কিংবা আমি আপনি কোনো সমর্থকরা যত বুক চিতিয়ে এই কথা বলেন না কেন, যত জোর গলায় কথা বলেন, উন্নতি হবার সম্ভাবনা কম যদি আমাদের কোয়ালিটি প্লেয়াররা মাথা তুলে দাঁড়াতে না পারেন এবং নতুন প্রতিভার উন্মেষ আসলে না ঘটে।
খুবই কম। বাবু ভাই, মিরাজের কথা বলছিলেন যে তিনি, আমরাও শুনেছি যে তিনি জ্বরে ভুগছেন, শেষ পর্যন্ত কি আসলে এই টেস্টটি তিনি খেলতে পারবেন কিনা আমাদের দর্শকদেরকে কিছু জানাতে পারেন?
আমি এই শোতে আসারও কিছুক্ষণ আগে আমাদের মিডিয়া কমিটির মাধ্যমে তার একদম লেটেস্ট অবস্থা জেনেছি। মিরাজের ডেঙ্গু টেস্ট হয়েছে, কোভিড টেস্ট হয়েছে, দুটোতেই কোনো সমস্যা নেই। That is Miraj কোভিডেও ভুগছেন না, মিরাজের ডেঙ্গুতেও আক্রান্ত হননি। জ্বর ধারণা করা হচ্ছে কোনো কারণে হয়তো টেম্পারেচারটা বেড়েছে। তারপরও মিরাজ আগামীকালকে টেস্টে খেলতে পারবেন কি পারবেন না, এই টেস্টে তিনি অ্যাভেলেবল কি অ্যাভেলেবল না, কারণ একটু উইকনেস আছে, খুব খুব স্বাভাবিক।
স্বাভাবিক।
তো জ্বরের পরের ধাক্কাটাই হচ্ছে উইকনেস। সেখানে যদি তিনি ফিটনেস টেস্টে উত্তীর্ণ হতে পারেন বা দলের সঙ্গে যে ফিজিও এবং ট্রেনার যারা আছেন, চিকিৎসক যারা আছেন, তারা যদি মনে করেন যে he is fit enough to play Galle Test, তাহলেই কেবল মিরাজ খেলতে পারবেন, আদারওয়াইজ not.
Naim Sheikh এবং নুরুল হাসান এই দুইজনের কথা শোনা যাচ্ছে যে তারা এই টেস্টে ফিরবেন, এই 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 এই
ওয়ানডেতে সাদা বলে
দুঃখিত, সাদা বলের ওয়ানডেতে তারা ফিরবেন, সেই জায়গাটা একটু জানতে চাই যে আসলে তারা আসলে ফিরছেন কিনা, আর যদি ফেরেন তাহলে তাদের পারফরমেন্স দিয়ে শেষ, তারা কিন্তু ঘরোয়া লিগে বেশ ভালো খেলেছে, আমরা দেখেছি বেশ কয়েকটি লিগে, সেই জায়গাটা তাদের পারফরমেন্স দিয়ে আবার একটু কি আশার আলো দেখাতে পারবেন কিনা, কি মনে হয় আপনার?
আমার ধারণা দুজনেরই আপনার ইমপ্রুভমেন্ট যেটাকে বলে, রান করা কিন্তু ইমপ্রুভমেন্ট না, রান করা হচ্ছে রানে ফেরা, ইমপ্রুভমেন্ট হচ্ছে আপনার টেকনিকটাকে সমৃদ্ধ করা, আপনার ব্যাটিং অ্যাপ্রোচ নিখুঁত করা, টেম্পারামেন্ট বাড়ানো, শট সিলেকশন, আপনি কোন বলটা মারবেন কোনটা মারবেন না, কোন বোলারকে কিভাবে খেলবেন, উইকেট রিড করে খেলা, এগুলো হচ্ছে আপনার প্রকৃত ডেভেলপমেন্ট।
রাইট,
আমি যতটুকু দেখেছি বা জেনেছি, ইভেন কথাও বলেছি, আমার পরিষ্কার মনে আছে আমি রোজার মাসের ঠিক শেষে, that is ঈদের ছুটিতে নুরুল হাসান সোহান এবং নাইম শেখের দুটো ইন্টারভিউ করেছিলাম, দুটোই আমাদের জাগো নিউজে অনলাইনে প্রকাশিত হয়েছে। দুজনের মধ্যেই একটা ব্যাপার ছিল যে তারা তাদের নিজেদের যে ব্যাটিংয়ের যে কিছু ফাঁক ফোকর থাকে সেই জায়গাগুলো চিহ্নিত করতে পেরেছেন এবং সেই জায়গাগুলো নিয়ে কাজ করেছেন। যেমন নাইম শেখের একটা কথা আমার মনে আছে, তো প্রায় 2.5 মাস আগের কথা, তিনি বলেছিলেন আমাকে যে আমি যে নিজে বাহাতি হয়েও বাহাতি স্পিনারদের বিপক্ষে উইক, ইভেন লেগ স্পিনে আমার অনসাইডে শট কম, এটা আমি অনেক পরে বুঝেছি, এটা নিয়ে আমি কাজ করেছি। এই যে আত্ম উপলব্ধি, নিজের ব্যাটিংয়ের ফাঁক ফোকরগুলো খুঁজে বের করতে পারা এবং কোন জায়গায় দুর্বলতা, কোন জায়গায় ঘাটতি, কোন জায়গায় কমতি, কোন জোনে আমি ভালো খেলি, কোন জোনটায় খেলতে পারি না, কোন ধরনের বোলারের বিপক্ষে আমি তুলনামূলকভাবে স্বস্তিতে খেলি, কাদের বিপক্ষে খেললে আমি অস্বস্তিতে পড়ে যাই, কাদের বিপক্ষে আমার টেকনিক খুব কার্যকর, কাদের বিপক্ষে আমার টেকনিকটা তেমন কার্যকর না, এই বোধ উপলব্ধি এবং এগুলো নিয়ে দুজনই সোহানও কাজ করেছেন। তা আমার বিশ্বাস ঠিক নতুনত্বের ছোঁয়া নিয়ে তারা দলে ফিরবেন তেমনটা আমি বলবো না, বাট তাদের ডোমেস্টিক ক্রিকেটেও আপনি যদি দেখেন সোহানকে নিউজিল্যান্ড এর সঙ্গে তিনি 4 দিনের ম্যাচেও সেঞ্চুরি করেছেন, একদিনের খেলাতেও সেঞ্চুরি করেছেন। যদিও বলে নেই দুটোতেই তার অ্যাপ্রোচ ছিল একটু অ্যাগ্রেসিভ। যেমন টেস্ট সেঞ্চুরি করেছেন, আপনার 112 রান করেছেন প্রায় ওভার 100 স্ট্রাইক রেটে, যেটা টেস্টে দরকার নেই, এটা 200-250 বলে হলে ভালো হতো, এবং ওয়ানডেতেও তাই করেছেন। ইভেন নাইম শেখও একটা ম্যাচে 80 অড রান করেছেন নিউজিল্যান্ড এর সঙ্গে 4 দিনের ম্যাচে। কাজেই সব মিলে দুজনই ডোমেস্টিক ক্রিকেটে দুর্দান্ত খেলেছেন। নাইম শেখেরটা আমরা জানি গত বিপিএল এর টপ স্কোরার, তার আগে বিপিএল এর ঠিক এক মাস আগে বিসিএল টি20-তে তিনি টপ স্কোরার হয়েছিলেন। ঢাকা লিগেও তিনি গত দুবার, গতবারের আগের বার সপ্তম, এবারও পঞ্চম স্থান অধিকার করেছেন। সোহানও তাই, এবারও তিনি ধানমন্ডি ক্রিকেট ক্লাবের হয়ে বেশ অনেক রান করেছেন এবং দলকে সুপার লিগে না খেলাতে পারলেও দলকে একটা মোটামুটি একটা অবস্থানে রেখেছেন।
অবস্থানে নিয়ে গেছেন,
কাজেই ডোমেস্টিক ক্রিকেটে তাদের ব্যাটে রান ছিল, আস্থা নিয়ে খেলেছেন এবং ব্যাটিংয়ে একটা উন্নতির ছোঁয়া আমরা লক্ষ্য করেছি। সেটা যদি তারা আন্তর্জাতিক ক্রিকেটে সেই উন্নতিটা আন্তর্জাতিক ক্রিকেটে দেখাতে পারেন, তাহলেই তাদের ন্যাশনাল টিমে অবস্থান সমৃদ্ধ হবে, মজবুত হবে, জাতীয় দলও উপকৃত হবে। কারণ ওপরে নাইম শেখের মতো একজন ইনফর্ম ব্যাটারের দরকার আছে। মিডল এবং লেট মিডল অর্ডারে অবশ্যই আমি মনে করি সোহানের মতো একজন সাহসী এবং রান ক্ষুধা নিয়ে খেলা একটা প্লেয়ারের দরকার, যে দলের জন্য নিজের সবটুকু নিংড়ে খেলার চেষ্টা করে। এরকম একটা প্লেয়ার বাংলাদেশের ব্যাটিংয়ে 6-7-তে দরকার। তা আমি বিশ্বাস করি যে দুজনই হয়তোবা ওয়ানডে সিরিজে 2 জুলাই থেকে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এগেনস্ট শ্রীলঙ্কা, আমার বিশ্বাস তাদের দুজনেরই জায়গা হবে এবং দুজনই হয়তোবা নিজেদের সামর্থ্যের প্রয়োগটা নতুন করে ঘটাতে পারবেন।
ঘটাতে পারবেন। বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, আমরা ফিরবো আরো আলোচনা, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ জীবনের।
চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর সবাইকে আবারও একবার আমন্ত্রণ। বাবু, আমরা কথা বলছিলাম টেস্ট নিয়ে, শ্রীলঙ্কার দলটা সম্পর্কে একটু জানতে চাই। আমরা জানি যে 6 জন নতুন, একদম নতুন ক্রিকেটার শ্রীলঙ্কার দলে রয়েছে এবং সেই সাথে আরও একটি ব্যাপার হচ্ছে যে অ্যাঞ্জেলো ম্যাথিউস অনেক সিনিয়র ক্রিকেটার, অভিজ্ঞ একজন ক্রিকেটার শ্রীলঙ্কা দলের, তিনি এই টেস্টের পরেই ইতি টানবেন, আগেই তিনি ঘোষণা দিয়েছেন। সবকিছু মিলে বাংলাদেশ দলটাও মানে একদমই বলবো যে আপনি যেটি বলছিলেন যে সব মিলিয়ে খুব বেশি পরিণত দল সেটিও না। এই দুই মানে শ্রীলঙ্কা দলটা সম্পর্কে জানতে চাই এবং সেই সাথে মানে লড়াইটা কতটা জমবে দুই দলের,
শ্রীলঙ্কা কিন্তু আপনার মোটামুটিভাবে তাদের ঘরের মাঠে তারা কোনো সময় খুব খারাপ cricket খেলে না। আর এটা সত্যি যে শ্রীলঙ্কার সেই মাহেলা সাঙ্গাকারাদের সময়ে তিলকারত্নে দিলশানদের, উপল চন্দনাদের জৌলুসটা এখন নেই।
সেই জৌলুসটা নেই
তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে যারাই আছেন মেইন মেইন প্লেয়ার সবাই আছেন, প্রায় মেইন প্লেয়ারগুলো তো আর তাদের কেউই বাইরে নেই। এর বাইরে অ্যাঞ্জেলো ম্যাথুস এটা তো তার নিজের সিদ্ধান্ত, তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন, টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন। ডেফিনেটলি এটা তার জন্য একটা ইমোশনাল মোমেন্ট। আমার কাছে মনে হয় শ্রীলঙ্কায় নতুন কিছু মুখ থাকলেও ওভারঅল শ্রীলঙ্কা যেমন দল তেমন দলই আছে। এবং গলে আমি নিজে এই জাগো নিউজ থেকে 2016-17-তে টেস্ট কাভার করেছি। এটা একটু স্পিন সহায় পিচ আমরা সবাই জানি, তো সেখানে তো শ্রীলঙ্কার স্পিনারদের সঙ্গে বাংলাদেশের ব্যাটারদের হয়তো লড়াই হবে। এখন বাংলাদেশের স্পিনাররা লঙ্কান ব্যাটারদের মাথা ব্যথার কারণ হতে পারেন কিনা, তাদের পথ চলায় কাটা বিছিয়ে রাখতে পারবেন কিনা, সেটাই কিন্তু আসল কাজ। That is, আমার কাছে মনে হয় মূল কাজ হচ্ছে আমাদের ব্যাটারদের, দেন স্পিনারদের। তো মিরাজ যদি না খেলতে পারে তাহলে একটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা বড়, আমি বলবো, ধাক্কা।
না, অবশ্যই
মিরাজের অভাবটা যেহেতু সাকিব নেই, তাইজুল একা কতটা পূরণ করতে পারবেন, হয়তোবা মিরাজ না খেললে অফ স্পিনার নাইম হাসানকে দেখা যাবে, বাট নাইম হাসানের চাইতে টেস্টে মিরাজের কার্যকরিতা, মিরাজের অভিজ্ঞতা এবং মিরাজের নিজেকে মেলে ধরার যে আকুতি সেটা বেশি।
অনেক বেশি
আমি বরাবরই আত্মনিবেদনের দিকে জোর দিই, মিরাজের আত্মনিবেদন আছে, সবসময় তিনি চেষ্টা করেন। মোদ্দা কথা, মিরাজ যদি খেলতে না পারে তাহলে বাংলাদেশ একটু কমজোর হয়েই, কমজোরি দল নিয়েই মাঠে নামবে।
মাঠে নামবে,
শ্রীলঙ্কার নতুন কিছু প্লেয়ার আছেন, বাট আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার যারা মেইন মেইন প্লেয়ার তারা সবাই খেলবেন।
তারা খেলবে,
কাজে কাজে শ্রীলঙ্কার টিমটাকে ওইভাবে নতুন বলার কোনো অবকাশ বা সুযোগ নেই। বরঞ্চ বাংলাদেশের যারা একটু হলেও কম বয়সী প্লেয়ার, আমি সাদমানের কথা বলছি, জাকের আলী অনিকের কথা বলছি, তাদেরকে কিন্তু নিজেদের মেলে ধরতে হবে। তারা যদি নিজেদেরকে মেলে ধরতে না পারেন তাহলে কিন্তু আমাদের, আমি বলবো যে একটা বিগ প্রবলেম। এবং অধিনায়ক শান্তর জন্য একটা অ্যাসিড টেস্ট, মমিনুল হক ছাড়া দুদিনের যে ম্যাচ হয়েছে ঢাকায়, যদিও প্রচণ্ড গরম এবং হয়তো উইকেটও খুব ভালো ছিল না, আমি খোঁজ নিয়ে জেনেছি, টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে জেনেছি, ঢাকায় শেষ যাবার আগে যে দুদিন, দুটো একদিনের যে ম্যাচটা হয়েছে, দুই দিনের একটি ম্যাচ, সেখানে কিন্তু স্কোর লাইন ছিল ভেরি পুয়ার। একমাত্র মমিনুলই 70 অট করেছিলেন, বাকি কেউ সেভাবে রান পাননি।
সেভাবে রান পাননি,
লিটন দাস এবং অধিনায়ক শান্ত তারা 40-র ঘরে পা রেখেছিলেন। অর্থাৎ লিটন দাস, শান্ত, মমিনুল এই তিনজনের উপরে কিন্তু বাংলাদেশের ব্যাটিং। মুশফিক কতটা কি করতে পারবেন আমি কিন্তু সংশয়ে, যদিও মুশফিকের টেস্ট রেকর্ড কল্পনাতীত। এই শ্রীলঙ্কার মাটিতে তার ডাবল সেঞ্চুরি আছে, শ্রীলঙ্কায় তিনি বরাবর সফল এবং বাংলাদেশের টেস্টেরও সফলতম ব্যাটারদের অন্যতম মুশফিক।
সমৃদ্ধ, বেশ সমৃদ্ধ,
বাট মুশফিক আমার কাছে মনে হয় তার ক্যারিয়ারের সূর্যটা ডুবু ডুবু করছে। বাংলাদেশের ব্যাটিংটা মূলত লিটন দাস, শান্ত এবং মুমিনুলের দিকে তাকিয়ে, তাদের সঙ্গে দুই স্পিনার তাইজুল, মিরাজ হতে পারেন আমাদের আশার প্রদীপ।
মূলের উপরেই ডিপেন্ড করবে,
কোনো কারণে মিরাজ খেলতে না পারলে সেটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা হয়ে দেখা দিতে পারে।
একটা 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 ধাক্কা হয়েই থাকবে। বাবু ভাই, আমরা আলোচনা শেষ প্রান্তে শেষ করব এবং শেষটা করব আজকে football দিয়ে। বেশ অনেকদিন ধরে ফুটবলের কিন্তু একটা রেস চলছে, আপনি জানেন, এবং বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দিয়ে যে 1.5-2 মাস ধরে যে ফুটবলের রেসটা চলছিল, উত্তেজনা চলছিল, মানুষের মধ্যে আগ্রহ, সেইটা একটু সেই ম্যাচটার পরে কিন্তু হালকা একটু ছেদ পড়লো। কিন্তু আমরা ফুটবলের এই রেসটা যদি আসলে কন্টিনিউ রাখতে চাই, সেক্ষেত্রে মানে কি করা উচিত বলে আপনার মনে হয়? বাংলাদেশকে কি করতে হবে এটা রেসটা ধরে রাখতে গেলে?
সবার আগে আমি আপনাকে একদম এক লাইনে বলে দিচ্ছি, বাংলাদেশের ক্রিকেটে যদি দর্শকের কথা চিন্তা করেন, দর্শক ক্রিকেট অনুরাগীদের উৎসাহ উদ্দীপনার কথা যদি ধরেন বা এটাকে যদি মানদণ্ড ধরেন, তাহলে দেখবেন তারা কেউই ক্লাব ক্রিকেট নিয়ে মাথা ঘামান না। বাংলাদেশের most of the cricket supporters তারা টিম বাংলাদেশকে নিয়ে মাথা ঘামান এবং ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের নিয়ে মাথা ঘামান। মোহামেডান আবাহনী ম্যাচে কেউ উল্কি এঁকে 15-20 হাজার দর্শক এখন আর হয় না, কিন্তু বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে খেললেও গালের মধ্যে লাল সবুজ পতাকা এঁকে অনেকেই চলে যান মাঠে। এবং আমি বিশ্বাস করি আপনি পরশু দিন থেকে জিম্বাবুয়ে বাংলাদেশ ওডিআই সিরিজ দেন, দেখবেন 15,000-এর উপরে দর্শক হবে, যেটা ফুটবলে মিসিং ছিল। এখন ফুটবলে আবার বিপরীত চিত্র, আপনি ন্যাশনাল টিম দিয়ে দর্শক টানতে পারবেন না, কারণ আমরা ভুলে গেলে চলবে না, আমরা তিনজন হামজা, সামিত এদেরকে নিয়েও কিন্তু আমরা শেষ পর্যন্ত সিঙ্গাপুরকে হারাতে পারিনি। আপনার বটম লাইন কি? এন্ড অফ the day কিন্তু আমরা হেরেছি 2-1 গোলে।
2-1 গোলে
আপনার উত্তেজনা, আকর্ষণ, প্রতিদ্বন্দ্বিতা, উৎসাহ, উদ্দীপনা সব ছাপিয়ে লাস্ট রেজাল্ট হচ্ছে Bangladesh beaten by Singapore by 2 goals to 1। এটাই হলো শেষ কথা। তা আমরা জিততে পারিনি। কাজেই জাতীয় দল দিয়ে আপনি দর্শক টানতে পারবেন না, শেষ পর্যন্ত টেনে রাখতে পারবেন না, আনটিল অ্যান্ড আনলেস আপনার ডোমেস্টিক ফুটবলকে আপনি চাঙ্গা করতে না পারেন। আপনার ক্লাব football হচ্ছে বাংলাদেশের ফুটবলের না, বিশ্ব ফুটবলের প্রাণ। Forget about Argentina, forget about Brazil, আপনি পৃথিবীর 4-5টা বড় football শক্তির, ইংল্যান্ডের জাতীয় দলের চেয়ে ইংলিশ ক্লাব football অনেক বেশি আবেদন ছড়ায় এবং জনপ্রিয়।
অনেক বেশি জনপ্রিয়।
জার্মান সাকসেস ভালো, তাদের বুন্দেসলিগা লিগেরও মান ভালো। ইটালির সাকসেসের চাইতেও ইটালিয়ান লিগের মান এবং নাম সুনাম অনেক বেশি।
সিরিয়া
স্পেনের জাতীয় দলের সাফল্যের চেয়ে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনাকে নিয়ে সারা বিশ্ব জুড়ে উন্মাদনা অনেক বেশি। কাজে কাজেই ক্লাব ফুটবলকে, ফ্রান্সেও তাই, ওই এক পিএসজির জন্য যতটা দর্শকরা কি বলবো আবেগতাড়িত, ফ্রান্স জাতীয় দলকে নিয়ে ততটা নয়। কাজে কাজেই আমার মনে হয় ঢাকার ক্লাব ফুটবলকে চাঙ্গা করতে হবে, মোহামেডান এবং আবাহনীকে, পাবলিক সাপোর্টেড টিমগুলোকে এগিয়ে আসতে হবে, তাদের ভালো দল করতে হবে। তারা যদি ভালো দল করে, তারা যদি কোয়ালিটি ফরেন প্লেয়ার আনে, অ্যাট the same time আমাদের প্লেয়াররাও তাদের সঙ্গে পাল্লা দিতে গিয়ে নিজেদের মান উন্নত করার প্রাণপণ চেষ্টা করেন এবং ক্লাব স্ট্রাকচার বাড়ে, ইকোনমিক্যাল স্ট্রাকচারটা সমৃদ্ধ হয়, ফুটবলারদের পেমেন্ট বাড়ে, লজিস্টিক সাপোর্ট বাড়ে, তাহলেই কেবল দেশের football ওপরে উঠবে এবং এই দর্শক উন্মাদনা, আকর্ষণ, উৎসাহ, উদ্দীপনা এটা থাকবে এবং আরো বাড়বে।
টা আরো বাড়বে।
তা না করে আপনি যদি ঢাকার ক্লাব football দিনকে দিন আরো নিচের দিকে যায়, বাংলাদেশ জাতীয় দলের খেলা দেখে বাংলাদেশের দর্শকরা উজ্জীবিত হবেন, অনুপ্রাণিত হবেন, আমি অন্তত এটা বিশ্বাস করি না। কারণ আমি স্বাধীনতার পর মধ্য 70 পার হতেই 70-এর মাঝামাঝির পর থেকে আমি ঢাকার ক্লাব football দেখি। বাংলাদেশের ফুটবলের চালিকা শক্তি, প্রাণ শক্তি হচ্ছে, প্রাণ ভোমরা হচ্ছে ঢাকার ক্লাব football.
ক্লাব football
সেটা আনটিল অ্যান্ড আনলেস সেটার মান, সেটার প্রতিদ্বন্দ্বিতা, আকর্ষণ না বাড়লে দর্শক মাঠে যাবে না, সেটা দেখতেই দর্শকরা মাঠে যাবে। সেখান থেকে জাতীয় দল সমৃদ্ধ উন্নত হতে পারে, আদারওয়াইজ not. কারণ হামজা চৌধুরী 3 মাসে, 6 মাসে, 9 মাসে, 2 মাসে একবার জাতীয় দলের হয়ে খেলতে আসবেন। হামজা চৌধুরীকে আমরা ঢাকা লিগ খেলাতে পারবো না, সেই অ্যামাউন্ট অফ মানি আমাদের ঢাকা লিগে নেই, এবং হামজা চৌধুরীও আসবেন না, ইভেন সামিটও আসবেন বলে আমার মনে হয় না। কাজেই আপনি ওই 2 মাস পর একদিন হামজা চৌধুরী আসবে, কবে রূপকথার রাজকুমার আসবে, আমি রূপকথার গল্প শুনবো, সেভাবে দেশের football উন্নত করা যায় না। হামজা চৌধুরী এসে বাংলাদেশের ফুটবলের ক্রেজ বাড়িয়েছে, বাংলাদেশের ফুটবলে একটা নতুন হাইপ উঠেছে, বাট তার কারণেই শুধু বাংলাদেশের football নতুন করে জাগরণ হবে, বাংলাদেশের ফুটবলে নতুন ধারার উন্মেষ ঘটবে, এটা আমি বিশ্বাসও করি না, আমি মানিও না। আপনাকে আমাদের ওই রাকিবদের দিয়ে, ওই তপু বর্মনদের দিয়ে, ওই জিকোদের দিয়ে আরও ভালো ভালো প্লেয়ার প্রডিউস করে ঢাকার ক্লাব ফুটবলটাকে সমৃদ্ধ করতে হবে, জনপ্রিয় করতে হবে।
সমৃদ্ধ করতে হবে।
এক সময় যেমন আপনি যদি বলেন স্বাধীনতার পরপরই জাকারিয়া পিন্টু, মেজর হাফিজ, সালাউদ্দিন, নওশের, এনায়েত, মনোয়ার নান্নু, ছোট নাজির, তারও পরে অনেক কায়সার, মুন্না, জুয়েল রানা, সাব্বির, রুমি, আসলাম, ওয়াসিম, চুন্নু, বাদল রায়, তাদের খেলা দেখতে কিন্তু দর্শকরা ছুটে গেছেন।
আমিনুল,
তারও পরে আমিনুল ছিলেন আমাদের, আমি বলবো গোলকিপিংয়ে বাংলাদেশের শেষ আস্থার প্রতীক ছিলেন আমিনুল। তারপরে আলফাজ, আরমান, সাব্বির, এই ধরনের ফুটবলার যদি থাকে তাদের football শৈলী দেখতেই কিন্তু দর্শকরা ছুটে যাবে। football যে প্রাণের খেলা, বাঙালি ভালো football দেখতে পছন্দ করে, বাঙালি ফুটবলে একটু সৃজনশীলতা, সৃষ্টিশীলতা পছন্দ করে। আমি এই কথাটা বলে আপনাকে আপনার প্রশ্নের উত্তরটা শেষ করছি। বাঙালি মেসিকে পছন্দ করে, তারও আগে আমরা ছোটকালে, আমরা ঠিক ছোট বলবো না, মোটামুটি আমাদের স্টুডেন্ট লাইফে ম্যারাডোনা, জিকোকে পছন্দ করতাম, সক্রেটিসকে পছন্দ করতাম, because of তাদের ক্রিয়েটিভিটি, football শৈলী।
football শৈলী
মেসি, পেলে, ম্যারাডোনা সবসময় বাঙালির প্রিয় ফুটবলার তাদের football শৈলীর কারণে। মেসির পায়ের যে কাজ, তার যে শরীরের যে ঝাঁকুনি, সেটাকেই বাঙালি পছন্দ করে। এজন্যই বাংলাদেশের বেশিরভাগ মানুষ, আমি বলবো 90% football প্রেমী আর্জেন্টিনা আর ব্রাজিলের সাপোর্টার। কাজেই football শৈলী না বাড়াতে পারলে শুধু জাতীয় দলের হাইপ দিয়ে দর্শকও বাড়বে না, ফুটবলের মান উন্নয়ন ঘটবে না।
উন্নত হবে না,
আমি হামজা চৌধুরীকে স্বাগত জানাই এবং তাকে অভিনন্দন জানাই যে তার কারণ একটা হাইপ উঠেছে, বাট শুধু হাইপ দিয়ে আপনি এগোতে পারবেন না। আপনাকে তো মাঠে ভালো খেলে এবং দর্শকদেরকে মাঠে ধরে রেখে ফুটবলের নবজাগরণের একটা কি বলবো জোয়ার তৈরি করতে হবে।
তৈরি করতে হবে,
সেই জোয়ারের প্রধান কাজ হচ্ছে ক্লাবগুলোর, যারা ভালো মানের দল গড়লে, মহামেডান আবাহনী ভালো টিম করলে দর্শকরা সাফল্যে দেখতে, প্লেয়ারদের football শৈলী দেখতে মাঠে যাবে। তখন ঢাকা লিগ জমলে অটোমেটিক আমাদের প্লেয়ারদের মধ্যে একটা কম্পিটিটিভনেস তৈরি হবে। আপনাকে আমি বলি, মধ্য আশিতে লেট এইটিজে ভারতের কলকাতা লিগ ছিল তখন মেইন লিগ, এখন তো ইন্ডিয়াতে একদম I league হয়, তখন মেইন ছিল কলকাতা লিগ।
তাদের পারফরমেন্সও বাড়বে,
সেইখানে মনোরঞ্জন ভট্টাচার্য, এমেকা, চিমা, এই ধরনের বড় বড় ফুটবলাররা ঢাকায় আসতেন খেলতে, এবং তারা কিন্তু এসে আমাদের ফুটবলারদের উপরে ডমিনেট করতে পারতেন না। আমার পরিষ্কার মনে আছে, মনোরঞ্জন ভট্টাচার্য যখন ভারতের ফুটবলের সবচেয়ে দামি ফুটবলার 87-88-এ, চিমা যখন দুই বাংলাদেশ এবং ভারতের দুই বাংলার এক নম্বর স্ট্রাইকার, এই দুজনকে উড়িয়ে এনেও কিন্তু আবাহনী মোহামেডানের কাছে 2 গোলে হেরেছিল তখন এমেকা মোহামেডানে। অর্থাৎ চিমা এবং এমেকা ছিলেন তখন দুই দেশের দুই নাইজেরিয়ান বেস্ট ফরওয়ার্ড, আর মনোরঞ্জন ভট্টাচার্য ছিলেন ভারতের সর্বশ্রেষ্ঠ ডিফেন্ডার। তাদেরকে এনেও কিন্তু আবাহনী পারেনি। অর্থাৎ ঢাকার মোহামেডানের বাকি প্লেয়াররা তাদের উপর ডমিনেট করে 2-0 গোলে জিতেছিল। এই যে অতীত রেকর্ড, এই রেকর্ডটা আবার ফিরে যেতে হবে। আমাদের লোকাল প্লেয়াররা যদি ফরেন প্লেয়ারদের উপর ডমিনেট করে নিজ ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলেই আমাদের ফুটবলে আবার নবজাগরণের সৃষ্টি হবে বলে আমার ধারণা।
নবজাগরণের সৃষ্টি হবে। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা আমাদের সাথে স্টুডিওতে আপনি ছিলেন।
ধন্যবাদ অনিমেষ। আমাদের দর্শকদের জন্য বরাবরের মতো একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন আমাদের আজকের আয়োজন, football এবং ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।